গুড মর্নিং বন্ধুরা, তো আরও একটি ফ্রেশ ভিডিওর সাথে আপনাদের অনেক ভালোবাসা আর welcome জানিয়ে ভিডিওটি স্টার্ট করছি। তো আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আর যে যেখান থেকে দেখছেন ভিডিওটি ওয়াচ করে দেবেন। তো করছি হচ্ছে বাদাম দিয়ে শিম চচ্চড়ি। আমরা তো সবাই সর্ষে দিয়ে খেয়েছি, তো বাদাম দিয়ে তাই ভাবলাম আজকে চলুন বন্ধুদের সঙ্গে এই বাদাম দিয়ে শিম চচ্চড়ি করা যাক। তো বাদাম নিয়ে নিয়েছি, সিমগুলোকে কেটে নিয়েছি, আর এক বাটিতে রয়েছে ধনে জিরে আদা পেস্ট। তো এইদিকে আমি তেল দিয়ে দিয়েছি। এবার আমি সিমগুলোকে খুব ভালো করে দু মিনিটের মতো ভেজে নেব। তো আর এইদিকে সিমগুলোকে আমি দুভাগে ভাগ করা যেত, তো আমি করিনি, আমার গোটা গোটা সিম বেশি ভালো লাগে। তো ওই কারণে আমি কি করেছি, মাঝখান থেকে তিনটে মানে কেটে কেটে দিয়েছি, ওতে করে মশলাটা ঢুকে যাবে, খেতে ভীষণ ভালো লাগবে। তো আমি এই সিমগুলোকে খুব ভালো করে ভেজে নেব। আর এইদিকে আমাকে যেসব বন্ধুরা আমাকে আমন্ত্রণ জানিয়েছে, তো অবশ্যই আমি চলে যাব, একদম চিন্তা করবেন না। তো এখন একটু সময়ের অভাব, মানে কি বলবো, আমি ভিডিও করে রেখেছি, ভয়েস ওভার দিতেই আমি পারছি না, সময়ই পাচ্ছি না কি। দুপুরে কাজ বাজ করে সন্ধ্যা এদিকে খাওয়া দাওয়া করতে করতে চারটে বেজে যায়, তো আর হয়ে উঠছে না। আবার ওইদিকে সন্ধেবেলার দিকে পড়া পড়াশোনা স্টার্ট হয়ে যায়, আবার রাতে রান্না, সময়ই পাই না। তো ওই কারণে আমার আর মানে খুব একটা ইউটিউব খুলে বা ওয়াইটি খুলে আমার দেখা হচ্ছে না, কে কোন কমেন্ট করছে, আমি তো আপনাদের কমেন্টেরও রিপ্লাই দিতে পারছি না, জাস্ট লাভ রিয়াক্ট দিয়ে আমি চলে যাচ্ছি। তো আপনারা কিছু মনে করবেন না, অবশ্যই আমি চলে যাব। তো দেখুন এখানে আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর ওইদিকে ওই যে যে তিনটে জিনিস পেস্ট করে রেখেছিলাম, ধনে আর জিরে আদা, ওটা দিয়ে আমি নুন দিয়ে দিয়েছি। তো এখানে হলুদ গুঁড়োও দিলাম, এবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আর এই সিম মানে বাদাম দিয়ে শিম চচ্চড়ি অসাধারণ খেতে লাগে। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর ব্যাস এইগুলো মশলাই দেবো, এর বাইরে আর কোনো কিছুই দেবো না। তো আরও একটা কথা, আমার ভিডিওতে ভিডিও ছাড়ার পরে কিন্তু ভিউজ হচ্ছে, যেখানে দেখছি একশোটা ভিউজ হচ্ছে, সেখানে আমার দুটো লাইক তিনটে লাইক, এরকম করলে ভালো লাগে বলুন তো। তো এটাই বলবো, আপনারা ভিডিওগুলো দেখুন, একটা করে লাইক অন্তত করুন, একটা লাইক একটা কমেন্ট। তো আমি কিন্তু যতজনের ভিডিও দেখি ঠিক আমি লাইক কমেন্ট করে দিয়ে আসি। তো জানি না একটা লাইক করে দিলে যে কি হয়ে যাবে সেটা আমি বুঝতে পারি না। তো আমার ভিডিওতে আমি তাই দেখেছি, যদি আমি ভিডিও ছাড়ি যেখানে একশো দুশোটা ভিউজ, সেখানে আমার লাইক ছটা সাতটা এরকম।
তো আরও একটা কথা, ইচ্ছে সেটা আপনাদের ইচ্ছের ওপর নির্ভর করে। তবে আমি ভিডিওটি ছাড়ার পরে কে কোথা থেকে, মানে আমার অডিয়েন্সটা কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, তাতে করে আমার ভালো লাগবে। তো দেখুন এখানে আমার প্রায় হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি, এবার একটু আমি ঢেকে দেব। তো আমি একটু গ্রেভি গ্রেভি রাখবো বলে খুব একটা শুকালাম না। আর এখন দিয়ে দেবো আমি একটু চিনি। এই চিনিটা দিয়ে দিলে কিন্তু স্বাদটা একটু বেশি বেড়ে যায় আর খেতেও ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে। আর এছাড়া বাদামটা কিন্তু যে আমি তখন ভেজে নিলাম এই কারণেই, কারণ যখন আমি পেস্ট করেছিলাম তার আগে কিন্তু আমি বাদাম ভাজিনি, কাঁচা বাদাম পেস্ট করেছিলাম। আর এখানে ফাইনালি আমার ডান বাদাম দিয়ে শিম চচ্চড়ি। তার এপাশে আমি ভাতও বেড়ে নিয়েছি, এবার আমি এটা পরিবেশন করব। তো আগেই যেহেতু খেয়ে নিয়েছিলাম তো হেভি হয়েছিল, তো আপনারা বাড়িতে বানান, এভাবে বানিয়ে খান, খুব ভালো লাগে খেতে। তো চলুন আজকে ভিডিওটি এ পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন, কাউকে জোর করব না। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে। টাটা।